আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনার সাথে একটা ডাল ভর্তা রেসিপি শেয়ার করব। এভাবে ডাল ভর্তা শীতের সকালে যদি গরম ভাতের সাথে খাওয়া হয় তাহলে কিন্তু সকালটা আরও বেশি মজাদার হয়ে যাবে। এইখানে আমরা ডালগুলোকে ভালো করে সেদ্ধ দিয়ে দিয়েছি। শীতের সকালে এরকম একটা ডাল ভর্তা থাকলে আর কী লাগে বলুন তো বন্ধুরা। প্রায় শীত কিন্তু দেখে দেখতে পড়ে গিয়েছে, আর গরম ভাতের সাথে এভাবে ডাল ভর্তা করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। ডালটাকে ভালো করে লবণ দিয়ে আমরা সেদ্ধ করে নিয়েছি। ডালটাকে এখন আমরা খুব ভালো করে শুকিয়ে নিব। এভাবে যদি এই পদ্ধতিতে ডালটা ভর্তা করে খান তাহলে কিন্তু খেতে একটু বেশিই ভালো লাগবে। কেন জানি না এইভাবে ডাল ভর্তাটা আমার কাছে একটু বেশি ভালো লাগে, তাই আপনার সাথে শেয়ার করছি। বন্ধুরা, এখানে আমরা 5-6 টুকরোর মতো নিয়েছি, 6-7 টুকরোর মতো নিয়েছি হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে ভালো করে আমরা এখন ভেজে নিব। শুকনো মরিচগুলো ভেজে নেওয়ার পরে আমরা এখন প্লেটে লবণ আর শুকনো মরিচগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নিব। বন্ধুরা, সবার কাছে একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করছি, সেটা হচ্ছে কেউ অনেকে আছেন বলেন বন্ধু হয়ে গেলাম বা হচ্ছে এতগুলো লাইক দিয়ে গেলাম বা এতগুলো লাইক ডান, এগুলো না বললেও হয়। কারণ কি বন্ধুরা, একটা কথা হচ্ছে ইউটিউবে এরকম যদি বলি বন্ধু হয়ে গিয়েছি বা হচ্ছে লাইক দিয়ে গেলাম, এতে অনেক সমস্যা ক্রিয়েট হয়। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে সেটা বলতে পারেন, কিন্তু বন্ধু হয়ে গেলাম এই কথাটা না বললেও হয়, ঠিক আছে? এতে সমস্যা বাড়ে বন্ধুরা, কিছু মনে করবেন না।
অনেকে আছেন বলেন যে এতগুলা লাইক দিয়ে গেলাম, 40টা লাইক দিয়ে গেলাম বা 50টা লাইক দিয়ে গেলাম, ঠিক আছে? এতে বন্ধুরা কিছু মনে করবে না, চ্যানেলে অনেক ক্ষতি হয়েছে, চ্যানেলটা ডাউন হয়ে যায়।
বন্ধুরা, এই পর্যায়ে এসে শুকনো মরিচটাকে ভালো করে মাখিয়ে আমরা এখানে কিছু রসুন কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। রসুন কুচিটা দিয়ে দেবো এখন। এইভাবে ডাল ভর্তাটা করলে কিন্তু গরম ভাতে খেতে অনেক মজা লাগে। আপনারা চাইলে কিন্তু এভাবে ডাল ভর্তাটা করে খেতে পারেন। সবসময় কিন্তু ভুনা মশলা বা অনেক সময় হয় কি জ্বর, ঠান্ডা, সর্দি লেগে থাকে আমাদের, সেক্ষেত্রে কিন্তু চাইলে শীতকালে এরকম সমস্যার আমরা সম্মুখীন হই বেশি, বা মুখে রুচি থাকে না, মুখে রুচিটা ফিরিয়ে আনতে কিন্তু চাইলে এভাবে ডালের ভর্তাটা করে খেতে পারেন। ভালো করে মাখিয়ে গরম ভর্তা দিয়ে এই ভর্তা খেতে যে এতটা মজা লাগে কি বলবো। বন্ধুরা, এই পর্যায়ে এসে কিন্তু আমরা পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ভেতরে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে এখন পেঁয়াজ কুচিগুলোকে মাখিয়ে নিব। এইভাবে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে ভালো করে রসুন আর হচ্ছে শুকনো মরিচের সাথে এভাবে মাখিয়ে নিব। বন্ধুরা, ভালোভাবে মাখাইতে হবে, একদম বাংলা মাখানো যাকে বলে। মুসুরির ডাল কিন্তু প্রোটিনের ভারী বড় একটা উৎস কিন্তু বন্ধুরা। এই পর্যায়ে এসে আমরা দিয়ে দিলাম ভেতরে মুসুরির ডালগুলো, যেগুলোকে আগে থেকে শুকিয়ে রেখেছিলাম। এভাবে ভালো করে এবার আমরা পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচের সাথে ভালো করে এভাবে মাখিয়ে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, আর এই ভর্তাটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে বন্ধুরা। বন্ধুরা, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ এই পুষ্টিকর খাবার আমাদের রক্তের প্রয়োজনীয়তা পূরণ করতে সাহায্য করে। এ পর্যায়ে এসে আমরা কিছু পরিমাণ তেল দিয়ে ভালো করে কিন্তু এখন মাখিয়ে নিচ্ছি।
তেলের সাথে ভালো করে কিন্তু এখন আমরা ডালটাকে মিশিয়ে নিব। বন্ধুরা, যাদের রক্তের স্বল্পতা রয়েছে তারা কিন্তু চাইলে নিয়মিত ডাল খাইতে পারেন, হার্টের সমস্যা ভালো রাখতে সাহায্য করে এবং ডাল কিন্তু ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে।
বন্ধুরা, এভাবে ভর্তাটাকে ভালো করে ধনেপাতা দিয়ে মাখিয়ে খাবেন, আর এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে গরম ভাতের সাথে এমন একটা ভর্তা থাকলে।
বন্ধুরা, এভাবে গরম ভাতের সাথে ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার দেখুন কতটা কতটা ঝরঝরে হয়েছে এবং খেতে কিন্তু খুব মজা হয়েছে, মানে এতটা লোভনীয় হয়েছে কি বলবো। বন্ধুরা, এভাবে গরম ভাতের সাথে ভর্তাটা করে খাবেন। শীতের দিনে কিন্তু সকালবেলা মুখে যাদের রুচি নেই বা কোনো কিছু খেতে ইচ্ছা করতেছে না, সর্দি জ্বর, তারা কিন্তু চাইলে এভাবে ডাল ভর্তাটা ঘরের মধ্যে করে খেতে পারবেন খুব সহজেই। বেশি সময় লাগে না ডাল ভর্তা করতে। এই পদ্ধতিতে ডাল ভর্তা করে খাবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। বন্ধুরা, গরম ভাতের সাথে সকালে বা দুপুরে শীতের যে কোনো বেলায় কিন্তু ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে শীতের বেলায় কিন্তু ঠান্ডা জ্বর সর্দি লেগেই থাকে, মুখে কোনো কিছু রুচি আসে না, না লাগে ভাত ভাত ভালো লাগে না লাগে মাংস ভালো লাগে না ভালো লাগে মাছ। চাইলে কিন্তু এভাবে ভর্তাটা বাসায় করে খেতে পারেন। আর কেমন লাগলো আজকের এই ভর্তার রেসিপি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।